এত বড় ছেলে, মা তার কাছে আসছে, মা মনে করে এখনো ছোট, যতই বুড়ো হোক না কেন পোলাপান মার কাছে ছোট থাকে নাকি? এই জন্য বাইক কিনতে একা ছাড়েনি, বাইক নিজে কিনে দিয়েছেন।
ছাড়া নাই।
হ্যাঁ।
যাক, টাকা পয়সা নেওয়া আগে হয়ে গেছে, আমাদের ব্যবহার তো চেঞ্জ হয়েছে।
হ্যাঁ।
না না,
না না,
না না না,
আগে যেমন ছিল
আগে যেমন পাইছি এখন।
যেভাবে বলছো সেভাবে।
যাক, আপনার দোয়া আছে বলে উনি গাড়ি কিনতে পারলো, ঠিক বলেছি?
ইয়েস।
তাহলে তালি হবে না আন্টির জন্য? ইয়েস। প্রবাসী ভাই অনেক কষ্ট করে আসছে এবং তার এই ভালোবাসাটা তার মাকে জানাইছে ছোট মানুষের মতোই। মা এসে ছোট মানুষের মতো এসে তার নিজের নামে গাড়ি কিনে তাকে আমার ছেলে চালাতে দিচ্ছে নাকি?
আপনারা যারা যারা বাইক কিনবেন আপনারা সবাই এই জায়গায় আসবেন।
আসবে জি,
আসবে আসবে ভাই,
হ্যাঁ সবাই।
জি ইনশাআল্লাহ।
ফয়সাল ভাই আসবে?
নিশ্চিন্তে আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই আসবে,
অন্তত ভাইয়ের কাছে চা খাইতে হলেও আসবে।
আসবে ইনশাল্লাহ।
আসবে আসবে।
হ্যাঁ হ্যাঁ, চা খাইলে ভালো আসবে আসবে।
স্বপ্ন আপনার আম্মু পূরণ করে দিচ্ছে, আম্মু একটা আদর করে দেন, আদর করে দেন। Thank you so much. আসলে এই বন্ধন অটুট থাকুক। মোহাম্মদ শহীদ প্রামাণিক ভাই চলে আসছে হৃদয় ভাইয়ের কাছে, সাথে তার মা নাকি, আর দুই পাশে ভাতিজা নাকি
ভাতিজা, ভাই ভাই
ভাই।
ভাই। আসলে কি শহীদ ভাই বাইক চালাতে পারে না, কিন্তু হৃদয় ভাইয়ের ভিডিও দেখে, 5 বছরের পরে ভিডিও দেখে।
শিখবে
আর ভাই একজন রাইডার, উনি বাইক কিনতেছে, বাইক কিনে পরে চালাবে, তাই কি আন্টি? আর আমার ভিডিও অনেক দেখে,
হ্যাঁ,
হ্যাঁ,
অনেক দেখে। হ্যাঁ, সৌদি আরবে কোথায় আছেন?
অনেক দেয়।
সৌদি আরব আছে হলো ইয়ে আবা মাহেলা ছিল।
লাবা মাইলাসির আবা।
আবা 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 মাহেলা ছিল।
যাক, আমি হচ্ছে মানে আরবি ভাষায় বলে এটা নাকি, যাক আবা বিল পাখি সে আবা।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, thank you so much. কারণ আমিও সৌদি আরবে যাবো তো চিন্তা ভাবনা করতেছি, বাংলাদেশের ব্যবসা বাণিজ্য কম আছে, একটু দেশে বেশি ঘুরে আসি নাকি, তাহলে ওখানে কামলা দিতে পারবো, কোনো সমস্যা নেই। যাই হোক বন্ধুরা, যে এখনো এত বড় ছেলে, মা তার কাছে আসছে, মা মনে করে এখনো ছোট, যতই বুড়ো হোক না কেন পোলাপান মার কাছে ছোট থাকে নাকি? এই জন্য বাইক কিনতে একা ছাড়েনি, বাইক নিজে কিনে দিয়েছেন।
ছাড়া নাই।
হ্যাঁ
যাক, আন্টির নামে বাইক কিনছে নাকি?
হ্যাঁ,
ইয়েস।
হ্যাঁ।
যাক, শহীদ ভাই, আর আপনার নামটা কি ভাই?
ফয়সাল।
ফয়সাল ভাইয়ের নামটা?
মোহাম্মদ রাশেদ।
বাইক নিয়ে গেল ইন্ডিয়ান সিলভার এম, ইনশাআল্লাহ একটা ভালো দামি বাইক নিল। আল্লাহ রাসূল আমার গুরুজন সবাইকে শ্রদ্ধা স্মরণ করে রাজুকে ডেলিভারি দিচ্ছি,
জি
হ্যাঁ জি জি,
রাজার মতো ডেলিভারি দিচ্ছি না।
জি জি।
আর যাক, ছেলে দেখতে এত ভিডিও টিডিও আসার পরে আসলে কেন দেখতে বুঝতে পারছেন এবার?
আমিও আসার পরে মানে দেখতে লাগছি যে তার ভিডিওটা দেখো সে কই, তার একটু দেখা দিল।
খুঁজতেছিল
মানে আপনি এবারে খুঁজতেছিলেন
হ্যাঁ, আপনাকে খুঁজতেছিলাম।
জি
হ্যাঁ
যে যার তুমি ভিডিওটা দেখো সেই মানুষটা কই,
হ্যাঁ
জি,
এটা জিজ্ঞাসা করছিল।
হ্যাঁ, জিজ্ঞাসা কর।
খুঁজতেছিল।
তারপর আমি আসার পরে
ভাইয়েরও বলছে আইসা, পরে
তার আমার ছেলে বলছে
ওই যে, হ্যাঁ হ্যাঁ, যাক, thank you so much.
আপনি আসলেন ওই বাইক নিয়ে, তখন দেখছি আপনার, তখন চিনছি।
যাক, দেখার পরে কি পারফেক্ট আছে তো?
না।
ইনশাল্লাহ।
হ্যাঁ, ছেলে মনে হয় তো সবকিছু মিলায় কেমন লাগলো আপনার এখানে এসে?
হ্যাঁ ছেলে খুব ভালো।
টাকা পয়সা নেওয়া আগে হয়ে গেছে, আমাদের ব্যবহার তো চেঞ্জ হয়েছে,
হ্যাঁ।
না না,
না না,
না না না,
আগে যেমন ছিল।
আগে যেমন পাইছি এখন।
যেভাবে বলছো সেভাবে।
হ্যাঁ, ব্যবহার আমাদের খুব ভালো লাগছে।
ভালো লাগছে আন্টি?
জি।
আপনার ভালো লাগছে?
হ্যাঁ খুব ভালো।
আপনার ভালো লাগলেই হবে, অন্য কারো ভালো লাগুক না লাগুক নাকি?
এখন ভালো তো সব দিকে লাগছে, এখন দোয়াটা কইরো যে আমার ছেলেটা যাতে গাড়িটা সুন্দর করে।
মার দোয়ার সাথে যেখানে আছে সেটা আমার দোয়া কোনো কামেই লাগবে না।
ইনশাআল্লাহ।
না সবাই দোয়াই কাজে লাগবো।
যাক, আপনার দোয়া আছে বলে উনি গাড়ি কিনতে পারলো, ঠিক বলেছি?
ইয়েস।
তাহলে তালি হবে না আন্টির জন্য? ইয়েস।
Thank you so much. আসলে কি, মা বাবা তার সন্তানের জন্য সবটুকু উজাড় করে দিতে চায়। কেউ হয়তো তার সামর্থ্য অনুযায়ী পারে, আর কেউ হয়তো সামর্থ্য অনুযায়ী পারে না। প্রবাসী ভাই অনেক কষ্ট করে আসছে এবং তার এই ভালোবাসাটা তার মাকে জানাইছে ছোট মানুষের মতোই। মা এসে ছোট মানুষের মতো এসে তার নিজের নামে গাড়ি কিনে তাকে আবার ছেড়ে চালাতে দিচ্ছে নাকি? কারণ মা ছাড়া আসলে সত্যি খুব খারাপ লাগে, আবার বাবাকেও লাগে, বাবাকে ছাড়া আসলে হয় না নাকি?
জি
না, বাবা আছে, আমার বাবা আছে।
বাবাও আছে।
হ্যাঁ,
যাক, thank you so much. দুই থাক সব বাবা মা, আর প্রতিটা সন্তান তার বাবা মার কাছে থাকুক। আসলে প্রকৃত বাবা মাই তার সন্তানকে সবচেয়ে বেশি ভালোবাসতে পারে এবং যত্ন করতে পারে, নাকি?
জি জি।
কি বলছেন? ঠিক বলছি?
জি
আপনারা যারা যারা বাইক কিনবেন আপনারা সবাই এই জায়গায় আসবেন।
আসবেন জি
আসবে?
হ্যাঁ, সবাই।
আসবে ভাই?
জি ইনশাল্লাহ সবাই
ফয়সাল ভাই আসবে?
জি, নিশ্চিন্তে আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই আসবে,
অন্তত ভাইয়ের কাছে চা খাইতে হলেও আসবে।
আসবে ইনশাল্লাহ।
আসবে, আসবে।
হ্যাঁ হ্যাঁ, চা খাইলে হলে আসবে আসবে।
আসলে উনি কিন্তু আমার একজন ভালোবাসার মানুষ, কারণ উনি আমাকে দীর্ঘ 5 বছর ধরে শুধু মোবাইলে দেখছে, এখন সামনের পরে একই রকম হয়েছে।
হ্যাঁ, মোবাইলে দেখছি আমি 5 বছর, আর সামনে দেখলাম এই বর্তমান একই রকম, সেম সেম।
আসলে টাকা পয়সা খাওয়া দাওয়া এগুলো সাময়িক,
মানে টাকা পয়সা এটা কোনো বড় ব্যাপার না, মানুষের কথাটাই এলো সবচেয়ে বড়।
বড় ব্যাপার। যাক, আপনার স্বপ্ন আপনার আম্মু পূরণ করে দিচ্ছে, আমরা একটা আদর করে দেন, আদর করে দেন। Thank you so much. আসলে এই বন্ধন অটুট থাকুক। যে বউ বিয়ে করবে যদি তার মা বাপরে মেনে না নিতে পারে, তা সেই বউর তালাক।
অবশ্যই।
বিয়ের আগেই ভাইয়া ভয় পাবে তো, পরে বিয়ে করবে না।
কি বিয়ের দিনই পরে যখন সাইন করবে ডাইরেক্ট কথা সবার সামনে, আমার বাপ মা কষ্ট করে মানুষ করছে আমারে, তুমি এসে রাজা রাজধানীর মতো এসে বসে পড়বা। সেক্ষেত্রে যদি আমার মা বাপের সঙ্গে বিচ্ছিন্ন হওয়ার চিন্তা করো, তারা যদি সেবা যত্ন না করো, তোমার মতো মায়ের দরকার নেই, তাহলে আজকের দিনেই তালাক
এরকম স্ট্যাম্প করে নিয়ে লাগবে,
অবশ্যই।
অবশ্যই
স্ট্যাম্প করে নেবে।
স্ট্যাম্প করে নেবে
আরে ঠিক আছে,
ইসলাম করে
জি
বউ গেলে বউ পাবেন, মা গেলে মা পাবেন না কোনোদিন।
ভাই, বউ তো ভিডিও দেখে ভয় পাবে।
বউ গেলে।
বই পাক আগেই দেখাবেন, আগেই দেখাই নেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর যদি মায়ে না পান আমার কাছে আসবেন, লাইভ করে মায়ে বিয়ে দেবো একটা।
আচ্ছা,
ফরিদপুরে যে আছে ভাইয়ের বাসাটা কোথায়?
ফরিদপুর চরভদ্রাসন।
চলো
যারা আছে ভাইয়া প্রবাস থেকে আইছে, ভালো মেয়ে থাকলে যোগাযোগ করেন, কালা হোক আর ফর্সা হোক ডাজ not matter, ভিতরে মাল থাকলেই থাকলে হচ্ছে।
ভদ্রই হবে। হ্যাঁ
ঠিক
ঠিক ঠিক
ঠিক আছে আন্টি?
ঠিক ঠিক।
ঠিক
হ্যাঁ, যে বাপ মানে থাকতে পারবে, ভাতিজা ভাইনে থাকতে পারবে, সেই মায়েই আসবে।
ঠিক আছে,
আর যদি ওই এলাকা শ্বশুর শাশুড়ি খারাপ হয়, দাঁড়ে বেড়ে আসো না, মায়ের খেদা দেবে। ঠিক আছে?
ঠিক আছে, ঠিক।
শুনেন, শক্তর ভক্ত নরমের জম, কথা ঠিক
যাও।
নর্মাল জব।
আছে?
হ্যাঁ,
that's why আমি আগে ভাগে এই ভিডিওটা পাঠিয়ে দেবেন। Thank you so much. সবাইকে অনেক বেশি ভালোবাসা থাকলো। তার মা ছেলে বাবা একত্রে থাকুক, কোনো পরের মেয়ে যেন আলাদা না করতে পারে, এই প্রত্যাশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি নাকি? Thank you so much, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।